অবসরের ১০ বছর পর মহেন্দ্র সিং ধোনির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন বীরেন্দ্র সহবাগ। ভারতের প্রাক্তন ওপেনিং ব্যাটারের অভিযোগ, একদিনের ক্রিকেট থেকে তাকে অবসর নিতে বাধ্য করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। সচিন তেন্ডুলকর পাশে না থাকলে কয়েক বছর আগেই খেলা ছাড়তে হতো তাকে। এক সাক্ষাৎকারে অবসরের কথা বলেছেন সহবাগ। তিনি বলেছেন, ২০০৭-৮ মরশুমে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের প্রথম তিনটে ম্যাচ খেলেছিলাম। তারপর ধোনি আমাকে বাদ দিয়ে দেয়। তারপর বেশ কয়েকটা ম্যাচ আমাকে খেলানোই হয়নি। একটা সময় মনে হলো আমাকে বোধহয় আর প্রথম একাদশে রাখা হবে না। ওই পরিস্থিতির পর আর এক দিনের ক্রিকেট চালিয়ে যাওয়ার কোনো অর্থ খুঁজে পাইনি। সহবাগ বলেছেন, আমি সচিন তেন্ডুলকরের কাছে গিয়েছিলাম, বলেছিলাম একদিনের ক্রিকেট থেকে অবসর নেওয়ার কথা ভাবছি। সচিন আমাকে বলে, একদম না। আমিও ২০০০ মরশুমে এরকম সময়ের মধ্যে দিয়ে গিয়েছি। তখন আমারও মনে হতো ক্রিকেট ছেড়ে দিই। খারাপ সময়টা যেমন এসেছিল তেমন চলেও গিয়েছিল। তোরও একটা কঠিন সময় যাচ্ছে, কেটে যাবে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিবি না। নিজেকে সময় দে, দু একটা সিরিজ দেখ না, তারপর সিদ্ধান্ত নিস। পরের সিরিজে আবার সুযোগ পেয়েছিলাম, প্রচুর রান করেছিলাম, ফলে বিশ্বকাপ খেলার সুযোগ পাই, বিশ্বকাপ জয়ী দলের সদস্য হই।